হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা চাটখিল বাজার গিয়ে কিছু কেনাকাটা করব। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি চাটখিল বাজার। কী কী কিনি না কিনি সবই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো এখন তোমাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। তো আজকে আমরা কিছু শপিং করব, তার জন্য আমরা চাটখিল বাজার যাইতেছি। তো এই যে দেখুন তো এই যে দেখুন এখন আমরা দিঘির পাড় বাজারে চলে আসছি। তো এখন আমরা যাইতেছি, এখানে বাজারের মধ্যে অনেক কিছুই দেখা যাচ্ছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অ্যান্ড আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন, এখানে অনেক জ্যাম ট্যাম পার করে আমরা যাইতেছি। আর এই যে সামনে যে স্কুলটি দেখতে পারতেছেন ওইটা হচ্ছে পিজি স্কুল, এইটা চাটখিল পিজি স্কুল। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই জায়গাগুলো। এই যে দেখুন, এখন আমরা চাটখিল বাজারের কাছাকাছি চলে এসেছি প্রায়, আর অল্প কয় মিনিট লাগবে। তো এই যে দেখুন, এখন হচ্ছে আমরা বাজারের ভিতরে যাচ্ছি। আমরা কিন্তু চাটখিল বাজারে প্রায় চলে এসেছি। এখানে অনেক ফল ফ্রুট দেখা যাচ্ছে, এখান থেকে কিছু ফল নেওয়া হয়েছে বাসার জন্য। এখন আমরা শপিং মলে চলে এসেছি। এখান থেকে আমরা কিছু জামা কাপড় দেখতেছি, দেখি কোনটা নেওয়া যায়। তো এই যে দেখুন, আমরা অনেকগুলো শপিং করেছি, অনেকগুলো কিন্তু জামা কাপড় কিনেছি এখান থেকে। অনেক বেশি সুন্দর। এখানে অনেক স্যুট কেনা হয়েছে জামা, যেগুলো আপনারা দেখতে পারতেছেন। এগুলো কিন্তু আমরা মার্কেট থেকে কিনেছি। আর এখানে হচ্ছে দুইটা গেঞ্জিও কিনেছি, যেগুলো আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের শপিংগুলো আপনাদের একে একে দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা জামা কিনেছি, এইটা কিন্তু অনেক সুন্দর একটা জামা। এখানে হচ্ছে একটা স্কার্ট কিনেছি, স্কার্ট। তো এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখানে হচ্ছে আরেকটা জামা কিনেছি, এইটাও তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো সব স্কার্টগুলো অনেক বেশি সুন্দর ছিল। অ্যান্ড আজকের শপিং মলের সব কিছুই অনেক বেশি সুন্দর ছিল।
অ্যান্ড এগুলোই হচ্ছে আজকে আমরা শপিং করেছি, আরও টুকিটাকি কিছু। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম আরও আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।